কৃষ্ণদাস কবিরাজ রসিক ভকত মাঝ, যে কইল চৈতন্য চরিত। গৌর গোবিন্দ লীলা শুনিতে গলয় শিলা, তাহাতে না হইল মোর চিত। বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ সহোদিত, গৌরদয়ে পুষ্পবন্ত চিত্রৌ সন্দৌ তমোনুদৌ। জয়তাং সুরতৌ পঙ্গুর্মম মন্দ মতের্গতি, মত সর্বস্ব পদাম্ভোজৌ রাধা মদন মোহন। দিব্যদ্বৃন্দারণ্য কল্পদ্রুমাধঃ শ্রীমদ্রত্নগার সিংহাসনস্থ, শ্রীমদ্ রাধাশীল গোবিন্দ দেব পৃষ্ঠালিভিষেব্য মনৌসরামি। শ্রীমান রাস রসারম্ভি বংশীবট তটস্থিত, কর্ষণ বেণু শনির্গোপীর্গোপীনাথ শ্রিয়হস্তু নঃ। জয় জয় গৌরচন্দ্র জয় কৃপা সিন্ধু, জয় জয় শচীসুত জয় দীনবন্ধু। জয় জয় নিত্যানন্দ জয় দ্বৈত চন্দ্র, জয় শ্রীবাসাদি জয় গৌর ভক্তবৃন্দ। পূর্বে কহিল আদি লীলার সূত্রগণ, যাহা বিস্তারিয়াছেন দাস বৃন্দাবন। অতএব তার আমি সূত্র মাত্র কইল, যে কিছু বিশেষ সূত্র মধ্যেই কইল। এবে কহি শেষ লীলার মুখ্য সূত্রগণ, প্রভুর অশেষ লীলা না যায় বর্ণন। তার মধ্যে যেই ভাগ দাস বৃন্দাবন, চৈতন্য মঙ্গলে বিস্তারি করিলা বর্ণন। সেই ভাগের ইহা সূত্র মাত্র লিখিব, তাহা যে বিশেষ কিছু ইহা বিস্তারিব। চৈতন্য লীলার ব্যাস দাস বৃন্দাবন, তার আজ্ঞায় কর তার উচ্ছিষ্ট চর্বণ। ভক্তি করি শিরে ধরি তাহার চরণ, শেষ লীলার সূত্রগণ করিয়ে বর্ণন। চব্বিশ বৎসর প্রভুর গৃহে অবস্থান, তাহা যে করিলা লীলা আদিলীলা নাম। চব্বিশ বৎসর শেষে যেই মাঘ মাস, তার শুক্ল পক্ষে প্রভু করিলা সন্ন্যাস। সন্ন্যাস করিয়া চব্বিশ বৎসর অবস্থান, তাহা যে লীলা তার শেষ লীলা নাম। শেষ লীলার মধ্য অন্ত দুই নাম হয়, লীলা ভেদে বৈষ্ণব সব নাম ভেদ কয়। তার মধ্যে ছয় বৎসর গমনাগমন, নীলাচল গৌর সেতুবন্ধ বৃন্দাবন, তাহা যে লীলা তার মধ্য লীলা নাম। তার পাছে লীলা অন্ত লীলা অভিধান। আদি লীলা মধ্য লীলা অন্তলীলা আর, এবে মধ্য লীলার কিছু করিয়ে বিস্তার। অষ্টাদশ বর্ষ কেবল নীলাচলে স্থিতি, আপনি আচরি জীবে শিখাইলা ভকতি। তার মধ্যে ছয় বৎসর ভক্তগণ সঙ্গে, প্রেম ভক্তি প্রবর্তাইলা নিত্য গীত রঙ্গে। নিত্যানন্দ গোসাই রে পাঠাইল গৌর দেশে, দেহ গৌর দেশ ভাসাইল প্রেম রসে। সহজেই নিত্যানন্দ কৃষ্ণ প্রেমোদ্যম, প্রভু আজ্ঞায় কইল যাহা তাহা প্রেম দান। তাহার চরণে মোর কোটি নমস্কার। চৈতন্যের ভক্তি যে লওয়াইল সংসার। চৈতন্য গোসাই যারে বলে বড় ভাই, তেহ কহে মোর প্রভু চৈতন্য গোসাই। যদ্যপি আপনি হয়ে প্রভু বলরাম, তথাপি চৈতন্যের করে দাস অভিমান। চৈতন্য সেব চৈতন্য গাও লও চৈতন্য নাম, চৈতন্যে যে ভক্তি করে সেই মোর প্রাণ। এই মত লোকে চৈতন্য ভক্তি লওয়াইল, দিনহীন নিন্দক সবারে নিস্তারিল। তবে প্রভু ব্রজে পাঠাইল রূপ সনাতন, প্রভু আজ্ঞায় দুই ভাই আইলা বৃন্দাবন।
ভক্তি প্রচারিয়া সর্বতীর্থ প্রকাশিল, মদন গোপাল গোবিন্দের সেবা প্রচারিল। নানা শাস্ত্র আনি কইলা ভক্তি গ্রন্থ সার, মূঢ় অধম জনের তেহ করিলা নিস্তার। প্রভু আজ্ঞায় কইল সব শাস্ত্রের বিচার, ব্রজের নিগুড় ভক্তি করিল প্রচার। হরিভক্তি বিলাস আর ভাগবত অমৃত, দশম টিপ্পনিয়ার দশম চরিত। এই সব গ্রন্থ কইল গোসাই সনাতন, রূপ গোসাই কইল যত কে করু গণন। প্রধান প্রধান কিছু করিয়ে গণন, লক্ষ গ্রন্থে কইল ব্রজ বিলাস বর্ণন। রসামৃত সিন্ধু আর বিদগ্ধ মাধব, উজ্জ্বল নীলমণিয়ার ললিত মাধব। দানকেলি কৌমুদিয়ার বহু স্তবাবলী, অষ্টাদশ লীলা ছন্দ আর পদ্মাবলী। গোবিন্দ বিরুদাবলী তাহার লক্ষণ, মথুরা মাহাত্ম আর নাটক বর্ণন। লঘু ভাগবতামৃতাদি কে করু গণন, সর্বত্র করিল ব্রজ বিলাস বর্ণন। তার ভাতৃ পুত্র নাম শ্রীজীব গোসাই, যত ভক্তি গ্রন্থ কইল তার অন্ত নাই। শ্রী ভাগবত সন্দর্ভ নাম গ্রন্থ বিস্তার, ভক্তি সিদ্ধান্তের তাতে দেখাইয়াছেন পার। গোপাল চম্পু নামে গ্রন্থ মহাসুর, নিত্যলীলা স্থাপন যাহে ব্রজরসপুর। এই মত নানা গ্রন্থ করিয়া প্রকাশ, গোষ্ঠী সহিতে কইলা বৃন্দাবনে বাস। প্রথম বৎসরে অদ্বৈতাদি ভক্তগণ, প্রভুরে দেখিতে কইল নীলাদ্রি গমন। রথযাত্রা দেখি তাহা রহিলা চারি মাস, প্রভু সঙ্গে নিত্যগীত পরম উল্লাস।
বিদায়ে সময় প্রভু কহিলা সবারে, প্রত্যব্দ আসিবে সবে গুন্ডিচা দেখিবারে। প্রভু আজ্ঞায় ভক্তগণ প্রত্যব্য আসিয়া, গুন্ডিচা দেখিয়া যান প্রভুরে মিলিয়া। বিংশতি বৎসর হইছে কইলা গতাগতি, অন্নহন্নে দুহার দুহা বিনা নাহি স্থিতি। শেষ আর যেই রহে দ্বাদশ বৎসর, কৃষ্ণের বিরহ লীলা প্রভুর অন্তর। নিরন্তর রাত্রি দিন বিরহ উন্মাদে, হাসে কান্দে নাচে গায় পরম বিষাদে। যে কালে করেন জগন্নাথ দর্শন, মনে ভাবে কুরুক্ষেত্রে পাইয়াছি মিলন। রথযাত্রায় আগে যাবে করেন নর্তন, তাহা এই পদমাত্র করয় গায়ন। সেই তো পরাণ নাথ পাইনু, যাহা লাগি মদন দহনে ঝুরি গেনু। এই ধুয়া গানে নাচেন দ্বিতীয় প্রহর, কৃষ্ণ লইয়া ব্রজে যাই ভাবন্তর। শ্লোক করি একতাল পত্রে তে লিখিয়া, আপন বাসার চালে রাখিল গুঞ্জিয়া। শ্লোক রাখি গেলা সমুদ্র স্নান করিতে, হেনকালে আইলা প্রভু তাহারে মিলিতে। হরিদাস ঠাকুরার রূপ সনাতন, জগন্নাথ মন্দিরে না জানতি নজন। মহাপ্রভু জগন্নাথের উপলভোগ দেখিয়া, নিজ গৃহে জানে তিনি রে মিলিয়া। এই তিন মধ্যে যবে থাকে যেই জন, তারে আসি আপনে মিলে প্রভুর নিয়ম। দৈবে আসি প্রভু যবে ঊর্ধ্বেতে চাহিলা, চালে গোজা তালপত্রে সেই শ্লোক পাইলা। শ্লোক পড়িয়াছে প্রভু আবিষ্ট হইয়া, রূপ গোসাই আসি পরে দণ্ডবত হইয়া, উঠি প্রভু তারে চা পরমারিয়া, কহিতে লাগিলা কিছু কোলেতে করিয়া। মোর শ্লোকের অভিপ্রায় না জানে কোন জনে, মোর মনের কথা তুমি জানিলে কেমনে। এত বলি তারে বহু প্রসাদ করিয়া, স্বরূপ গোসাই রে শ্লোক দেখাইল লইয়া। স্বরূপে পুছেন প্রভু হইয়া বিস্মিতে, মোর মনের কথা রূপ জানিল কে মতে। স্বরূপ কহে যাতে জানিল তোমার মন, তাতে জানি হয় তোমার কৃপার ভাজন। প্রভু কহে তারে আমি সন্তুষ্ট হইয়া, আলিঙ্গন কইল সর্বশক্তি সঞ্চারিয়া। যোগ্য পাত্র হয় গুড় রস বিবেচনে, তুমিও কহিও তারে গুড় রসাখ্যানে। এইসব কহিব আগে বিস্তার করিয়া, সংক্ষেপে উদ্দেশ কইল প্রস্তাব পাইয়া। এই শ্লোকের সংক্ষেপার্থ শুন ভক্তগণ, জগন্নাথ দেখি জইছে প্রভুর ভাবন। শ্রীরাধিকা কুরুক্ষেত্রে কৃষ্ণের দর্শন, যদ্যপি পাইন তবু ভাবেন ছন। রাজবেশ হাতি ঘোড়া মনুষ্য গহন, কাহা গো প্রবেশ কাহা নির্জন বৃন্দাবন। সেই ভাব সেই কৃষ্ণ সেই বৃন্দাবন, যবে পাই তব হয় বাঞ্ছিত পূরণ। তোমার চরণ মোর ব্রজপুর ঘরে, উদয় করয় যদি তবে বাঞ্ছাপুরে। ভাগবতের শ্লোক গূঢ়ার্থ বিশদ করিয়া, রূপ গোসাই শ্লোক কইল লোক বুঝাইয়া। এই মত মহাপ্রভু দেখি জগন্নাথে, সুভদ্রা সহিত দেখে বংশী নাহি হাতে। ত্রিভঙ্গ সুন্দর ব্রজে ব্রজেন্দ্র নন্দন, কাহা পাব এই বাঞ্ছা বারে অনুক্ষণ। রাধিকা উন্মাদ জইছে উদ্ধব দর্শনে, উদ্ঘূর্ণা প্রলাপ তৈছে প্রভুর রাত্রি দিনে। দ্বাদশ বৎসর শেষ ঐছে গোয়াইল, এই মত শেষ লীলা ত্রিবিধানে কইল। সন্ন্যাস করি চব্বিশ বৎসর কইলা যে যে কর্ম, অনন্ত অপার তারকে জানিবে মর্ম। উদ্দেশ করিতে করু দিগদর্শন, মুখ্য মুখ্য লীলার করি সূত্র গণন। প্রথম সূত্র প্রভুর সন্ন্যাস করণ, সন্ন্যাস করি চলিলা প্রভু বৃন্দাবন। প্রেমেতে বিহুল বাহ্য নাহিক শরণ, রাঢ়দেশ তিন দিন করিলা ভ্রমণ। নিত্যানন্দ প্রভু মহাপ্রভু ভুলাইয়া, গঙ্গা তীরে লইয়াইলা যমুনা বলিয়া। শান্তিপুরে আচার্যের গৃহে আগমন, প্রথম ভিক্ষা কইল প্রভু রাত্রে সংকীর্তন। মাতা ভক্ত গণের তাহা করিল মিলন, সর্বসমাধান করি কইল নীলাদ্রি গমন। পথে নানা লীলারস দেব দর্শন, মাধব পুরীর কথা গোপাল স্থাপন। ক্ষীর চুরি কথা সাক্ষী গোপাল বিবরণ, নিত্যানন্দ কইল প্রভুর দণ্ড ভঞ্জন। ক্রুদ্ধ হইয়া একা গেলা জগন্নাথ দেখিতে, দেখিয়া মূর্ছিত হইয়া পড়িলা ভূমিতে। সার্বভৌম লইয়া গেলা আপন ভবন, তৃতীয় প্রহরে প্রভুর হইল চেতন। নিত্যানন্দ জগদানন্দ দামোদর মুকুন্দ, পাছে আসি মিলি সবে পাইল আনন্দ। তবে সার্বভৌম প্রভু প্রসাদ করিল, আপন ঈশ্বর মূর্তি তারে দেখাইল। তবে তো করিলা প্রভু দক্ষিণ গমন, কূর্মক্ষেত্রে কইল বাসুদেব বিমোচন। জিয়র নৃসিংহে কইল নৃসিংহ স্তবন, পথে পথে গ্রামে গ্রামে নাম প্রবর্তন। গোদাবরী তীরে বনে বৃন্দাবন ভ্রমণ, রামানন্দ রায় সহ তাহাই মিলন। ত্রিমল্ল ত্রিপদী স্থান কইল দর্শন, সর্বত্র করিল কৃষ্ণ নাম প্রচারণ। তবে তো পাষণ্ডীগণে করিল দলন, অহবলন সিংহাদি কইল দর্শন। শ্রীরঙ্গ ক্ষেত্র আইলা কাবেরীর তীরে, শ্রীরঙ্গ দেখিয়া প্রেমে হইলা স্থিরে। ত্রিমল্ল ভট্টের ঘরে কইল প্রভু বাস, তাহাই রইলা প্রভু বর্ষা চারি মাস। শ্রী বৈষ্ণব ত্রিমল্ল ভট্ট পরম পণ্ডিত, গোসাইর পাণ্ডিত্য প্রেমে হইলা বিস্মিত। চাতুর্মাস্য তাহা প্রভু শ্রী বৈষ্ণবের সনে, গোয়াইল নৃত্য গীত কৃষ্ণ সংকীর্তনে। চাতুর্মাস অন্তে পুনঃ দক্ষিণ গমন, পরমানন্দ পুরী সহ তাহাই মিলন। তবে ভট্ট থারি হইতে কৃষ্ণ দাসের উদ্ধার, রামজপি বিপ্রমুখে কৃষ্ণ নাম প্রচার। শ্রীরঙ্গ পুরী সহ তাহাই মিলন, রামদাস বিপ্রের কইল দুঃখ বিমোচন। তত্ত্ববাদী সহ কইল তত্ত্বের বিচার, আপনাকে হীনবুদ্ধি হইল তা সবার। অনন্ত পুরুষোত্তম শ্রী জনার্দন, পদ্মনাভ বাসুদেব কইল দর্শন। তবে প্রভু কইল সপ্ত তাল বিমোচন, সেতুবন্ধে স্নান রামেশ্বর দর্শন। তাহাই করিল কূর্ম পুরাণ শ্রবণ, মায়া সীতা নীল করাবন তাহাতে লিখন। শুনিয়া প্রভুর আনন্দিত হইল মন, রামদাস বিপ্রের কথা হইল স্মরণ। সেই পুরাতন পত্র আগ্রহ করি নিল, রামদাসে দেখাইয়া দুঃখ খণ্ডাইল। ব্রহ্মসংহিতা কর্ণামৃত দুই পুঁথি পাইয়া, দুই পুস্তক লইয়াইলা উত্তম জানিয়া। পুনরপি নীলাচলে গমন করিল, ভক্তগণে মিলিয়া স্নানযাত্রা দেখিল। অনবসরে জগন্নাথের না পাইয়া দর্শন, বিরহে আলালনাথ করিলা গমন। ভক্ত সনে দিনে কত তাহাই রইলা, গৌড়ের ভক্ত আইসে সমাচার পাইলা। নিত্যানন্দ সার্বভৌম আগ্রহ করিয়া, নীলাচলে আইলা মহাপ্রভুকে লইয়া। বিরহে বিহল প্রভু না জানে রাত্রি দিনে, হেনকালে আইলা গৌরের ভক্তগণে। সবে মিলি যুক্তি করি কীর্তন আরম্ভিল, কীর্তন আবেশে প্রভুর মন স্থির হইল। পূর্বে যবে রামানন্দের মিলিলা, নীলাচলে আসিবারে তারে আজ্ঞা দিলা। রাজ আজ্ঞা লইয়াতে হো আইলা কত দিনে, রাত্রি দিনে কৃষ্ণ কথা রামানন্দ শনে। কাশী মিশ্রে কৃপা প্রদ্যুম্ন মিশ্রাদি মিলন, পরমানন্দ পুরী গোবিন্দ কাশীশ্বরাগমন। দামোদর স্বরূপ মিলনে পরমানন্দ, শিখিমাহিতি মিলন রায় ভবানন্দ। গৌর হইতে সর্ববৈষ্ণবের আগমনে, কুলীন গ্রামবাসী সঙ্গে প্রথম মিলনে। নরহরি দাস আদি যত খণ্ডবাসী, শিবানন্দ সেন সঙ্গে মিলিলা সবে আসি। স্নানযাত্রা দেখি প্রভু সঙ্গে ভক্তগণ, সবা লইয়া কইলা প্রভু গুন্ডিচা মার্জন। সবা সঙ্গে রথযাত্রা কইল দর্শন, রথ অগ্রে নৃত্য করি উদ্যানে গমন। প্রতাপ রুদ্রের কৃপা কইল সেই স্থানে, গৌড়িয়া ভক্তে আজ্ঞা দিল বিদায়ের দিনে। প্রত্যব্য আসিবে রথ যাত্রা দর্শনে, এই ছলে চাহে ভক্ত গণের মিলনে। সার্বভৌম ঘরে প্রভুর ভিক্ষা পরিপাটি, ষাঠির মাথা কহে যাতে রান্ডি হোক ষাঠি। বর্ষান্তরে অদ্বৈতাদি ভক্তের আগমন, প্রভুরে দেখিতে সবে করিলা গমন। আনন্দে সবারে নিয়া দেন বাসস্থান, শিবানন্দ সেন করে সবার পালন। শিবানন্দের সঙ্গে আইলা কুকুর ভাগ্যবান, প্রভুর চরণ দেখি কইল অন্তর্ধান। পথে সার্বভৌম সহ সবার মিলন, সার্বভৌম ভট্টাচার্যের কাশীতে গমন। প্রভুরে মিলিলা সর্ব বৈষ্ণব আসিয়া, জলক্রীড়া কইল প্রভু সবারে লইয়া। সবা লইয়া কইল গুন্ডিচা গৃহ সংমার্জন, রথযাত্রা দর্শনে প্রভুর নরতন। উপবনে কইল প্রভু বিবিধ বিলাস, প্রভুর অভিষেক কইল বিপ্র কৃষ্ণ দাস। গুন্ডিচাতে নৃত্য অন্তে কইল জল কেলি, হেরা পঞ্চমীতে দেখিল লক্ষ্মী দেবীর কেলি। কৃষ্ণ জন্ম যাত্রাতে প্রভু গোপবেশ হইলা, দধিভার বহিতবে লগুড় ফিরাইলা। গৌড়ের ভক্তগণে তবে করিল বিদায়, সঙ্গের ভক্ত লইয়া করে কীর্তন সদায়। বৃন্দাবন যাইতে কইল গৌড়েরে গমন, প্রতাপ রুদ্র কইল পথে বিবিধ সেবন। পুরী গোসাই সঙ্গে বস্ত্র প্রদান প্রসঙ্গ, রামানন্দ রায় আইলা ভদ্রক পর্যন্ত। আসি বিদ্যা বাচস্পতির গৃহেতে রহিলা, প্রভুরে দেখিতে লোক সংঘট্ট হইলা। পঞ্চদিন দেখে লোক নাহি বিশ্রাম, লোক ভয়ে রাত্রি প্রভু আইলা কুলিয়া গ্রাম। কুলিয়া গ্রামেতে প্রভুর শুনিয়া আগমন, কোটি কোটি লোক আসি কইল দর্শন। কুলিয়া গ্রামে কইল দেবানন্দেরে প্রসাদ, গোপাল বিপ্রেরে ক্ষমাইল শ্রীবাসা অপরাধ। পাষণ্ডী নিন্দক আসি পড়িলা চরণে, অপরাধ ক্ষমিতারে দিল কৃষ্ণ প্রেমে। বৃন্দাবন যাবেন প্রভু শুনি নৃসিংহানন্দ, পথ সাজাইল মনে পাইয়া আনন্দ। কুলিয়া নগর হইতে পথে রত্নে বান্ধাইল, নিবৃন্ত পুষ্পসজ্জা উপরে পাতিল। পথে দুই দিকে পুষ্প বকুলের শ্রেণী, মধ্যে মধ্যে দুই পাশে দিব্য পুষ্করিণী। রত্নবাদা ঘাটে তাহে প্রফুল্ল কমল, নানা পক্ষী কোলাহল সুধা সমজল।
শীতল সমীর বহে নানা গন্ধ লইয়া, কানাইর নাটশালা পর্যন্ত লইয়া বন্ধিয়া।